পরিবারের কি বলে যে স্বাবলম্বী হওয়ার জন্য এটা যেন গুরুত্বপূর্ণ মাধ্যম হয়। আল্লাহ যেন এখানে কল্যাণ এবং বারাকা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জন্মলগ্ন থেকে চার দফার ভিত্তিতে কাজ করছে। এই চার দফার অন্যতম হলো সমাজ কল্যাণমূলক কাজ। জামায়াত ইসলামী বিগত সময়েও এই চার দফা ভিত্তিক কাজ করে আসছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বিগত 15.5 বছর আমাদেরকে বিগত ফ্যাসিস্ট সরকার উন্মুক্ত ময়দানে কাজ করতে দেয়নি। আমাদের কাজ অব্যাহত ছিল, কারণ ইসলাম এমন একটা জীবন আদর্শ, যেই জীবন আদর্শ মানুষকে নিয়ে চিন্তা করে, সমাজকে নিয়ে চিন্তা করে, সমাজের উন্নয়নের জন্য চিন্তা করে। এই জাতিকে যদি একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে হয়, তাহলে বিগত 54 বছরের যারা শাসন ক্ষমতায় ছিল তাদের পরিবর্তে একটি নূতন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন এদেশের মানুষ দেখছে, সেই স্বপ্ন পূরণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন পর্যন্ত সৎ এবং যোগ্য লোক তৈরি করেছে, আলহামদুলিল্লাহ। তার প্রমাণ 2001 থেকে 2006 সাল পর্যন্ত আমাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। তিনটা মন্ত্রণালয় অত্যন্ত সফলতার সাথে, দক্ষতার সাথে, যোগ্যতার সাথে তারা দায়িত্ব পালন করেছেন। সারা বাংলাদেশ তথা সারা দুনিয়ার স্যাটেলাইট তাদের দিকে তাক করানো ছিল যে এক টাকার দুর্নীতি তারা চিহ্নিত করতে পারে কিনা, কিন্তু 5টি বছরে এক টাকার দুর্নীতি চিহ্নিত করতে পারেনি। এই রকমের হাজার হাজার লক্ষ লক্ষ লোক বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করেছে, যারা এই জাতির ভাগ্য পরিবর্তনের জন্য অল্প দিনের ভিতরেই এই জাতির চেহারা পাল্টে দেওয়ার মতো যোগ্যতা রাখে। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করছেন Dhaka 4 আসন, এই এলাকা যে ঢাকা বাংলাদেশের রাজধানীর একটা অঞ্চল, এটা দেখলে কেউ বিশ্বাস করবে না। এখানের সব ধরনের সুযোগ সুবিধা থেকে এই দেশের মানুষ, এই এলাকার মানুষ, বিশেষ করে Dhaka 4 এলাকার মানুষ বঞ্চিত। এর মূল কারণ কি? এর মূল কারণ আপনারা যদি পর্যালোচনা করেন দেখবেন দুর্নীতি, দুর্নীতি এবং দুর্নীতি, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলদারিত্ব, মাদকাসক্ত, এর সাথে বিগত যারা সরকারে ছিল তাদের মাধ্যমে, তাদের পৃষ্ঠপোষকতায় আজকের এই সমাজ অবহেলিত, Dhaka 4 আজ অবহেলিত। আমি তো মনে করি এই এলাকাতেও উন্নয়নের জন্য হাজার হাজার টাকা বরাদ্দ হয়েছে, হাজার হাজার টাকার বরাদ্দ হওয়ার হয়েছে, কিন্তু কাজ কতটুকু হয়েছে এটা হচ্ছে আলোচনার বিষয়। আমি মনে করি এই এলাকার উন্নয়নের জন্য খুব বেশি টাকার প্রয়োজন নাই, অল্প কিছু টাকা যদি হয়, এই টাকা দেয়া যদি সুন্দরভাবে দুর্নীতিমুক্ত এবং সততার সাথে যোগ্যতার সাথে কাজ করা হয়, তাহলে এই এলাকা অল্প দিনের ভিতরে উন্নতি হবে, উন্নয়নের একটা পর্যায়ে পৌঁছে যাবে। মানুষ তাদের সুবিধা, তাদের যে অধিকার, সেটা তারা ফিরে পাবে।
জামাত ইসলামের এমপি এবং মন্ত্রী যারা, তারা নিজের হাতে কোনো অর্থ ব্যয় করবেন না। যদি কারো নামে কোনো অর্থ বরাদ্দ হয়, তাহলে সেই বরাদ্দ কার্যকর বাস্তবায়নের পরে জনগণের জন্য টানিয়ে দেওয়া হবে, উন্মুক্ত করে দেওয়া হবে, কোন খাতে কত টাকা কিভাবে খরচ করা হয়েছে জনগণ যেন দেখতে পারে। এমপি মন্ত্রী যারা হবেন তারা যেন জবাবদিহির আওতায় থাকেন। আপনারা শুনেছেন আমাদের আমিরে জামাতের বক্তব্য, তিনি পরিষ্কার করে বলেছেন নির্বাচনের জন্য যারা জামাত ইসলামের প্রার্থী হিসাবে চূড়ান্ত হবেন তারা সরকারের কাছে আয়, ব্যয় এবং সম্পদের যে হিসাব বিবরণী দেবেন, তার আগে পার্টির কাছে আয়, ব্যয় এবং সম্পদের হিসাব বিবরণী দিতে হবে। শুধুমাত্র সরকার এবং রাষ্ট্র এগুলো তত্ত্বাবধান করবেন তাই নয়, কারণ আমাদের এমপি এবং মন্ত্রী যারা হবেন তাদেরকে আগে পার্টির কাছে জবাবদিহি করতে হবে। পার্টির কাছে জবাবদিহি নিশ্চিত যদি কেউ করতে না পারে, আমরা মনে করি তাদের পক্ষে রাষ্ট্রের কাছেও জবাবদিহি নিশ্চিত করা সম্ভব নয়। খুবই দুর্ভাগ্যজনক, আজকে রাজনৈতিক দলগুলো জনগণের কল্যাণের চাইতে, মানুষের কল্যাণের চাইতে, দেশের কল্যাণ এবং উন্নয়নের চাইতে ব্যক্তির, দলের এবং আত্মীয় স্বজনের উন্নয়নের জন্য তারা রাজনীতি করেন। বাংলাদেশ জামাত ইসলামীর রাজনীতি হচ্ছে জনগণের কল্যাণে। বাংলাদেশ জামাত ইসলামীর রাজনীতি হচ্ছে এদেশের গণমানুষের উন্নয়নে, জীবনমান উন্নয়নে। বাংলাদেশ জামাত ইসলামীর রাজনীতি হচ্ছে দেশের সামগ্রিক উন্নয়নে। আমরা চাই দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত একটা নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে। আমরা চাই খুন, ধর্ষণ, লুটপাটের বিরুদ্ধে জনমত গঠন করার মধ্য দিয়ে একটা মানবিক, সন্ত্রাস মুক্ত, বসবাসযোগ্য নতুন বাংলাদেশ গড়তে আমরা চাই। বাংলাদেশ জামাত ইসলামী এই জন্য সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন, খোদাভীরু নেতৃত্ব তৈরি করছে, যার মধ্যে আল্লাহর ভয় নেই, যার মধ্যে নৈতিকতা নেই, যার মধ্যে হালাল হারামের পরোয়া নেই, যার মধ্যে ন্যায় এবং অন্যায়ের পরোয়া নেই, তারা মুখে বক্তব্য যাই দিক না কেন তাদের মাধ্যমে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তারা বক্তব্য যাই দেখ না কেন তাদের মাধ্যমে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, বসবাসযোগ্য নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত করা সম্ভব নয়।
সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন মানুষ তৈরির জন্য কাজ করে যাচ্ছে। আপনাদের সামনে সৈয়দ জয়নাল আবেদিনকে আমরা উপস্থাপন করেছি Dhaka 4 আসনের জন্য। তিনি একাধারে একজন ব্যাংকার, তিনি অর্থনীতি সম্পর্কে সজাগ এবং সচেতন, তিনি একজন সমাজ সেবক, তিনি একজন শিক্ষাবিদ, তিনি একজন শিক্ষা সংগঠক, তিনি একজন জননেতা, তিনি একজন সমাজ সেবক হিসাবে জীবন ভোর গণমানুষের পাশে তিনি আছেন এবং তার দিন রাত্রি প্রতিটি মুহূর্ত জনগণের কল্যাণ এবং জনগণের উন্নয়ন চিন্তায় তার সময়গুলো ব্যয় হয়।
এক সাগর রক্তের বিনিময়ে একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। এই বাংলাদেশকে নতুন করে সাজানোর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বদ্ধপরিকর। তার ধারাবাহিক অংশ হিসাবে এদেশের অসংখ্য মানুষ আজকে বেকার। আজকে এই বেকার মানুষকে নিয়ে আমাদের দেশের সরকার এবং যারা আমরা রাজনীতি করছি তাদের সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা আমাদের চোখে পড়ে না। রাজনীতি মানুষের কল্যাণে, রাজনীতি মানুষের জন্য। যে রাজনীতি মানুষের কল্যাণে ভূমিকা রাখতে পারে না সেটা কখনো প্রকৃত রাজনীতি হতে পারে না। যে রাজনীতি দেশপ্রেমে আমাদেরকে উদ্বুদ্ধ করে না সেটা হলো কখনো দেশের কল্যাণে রাজনীতি হতে পারে না। আমরা এদেশকে মেধা এবং নৈতিকতার সমন্বয় করে বুদ্ধিভিত্তিক কর্মকাণ্ডের মাধ্যমে একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা তৈরি করতে চাই, যার ধারাবাহিক অংশ হিসাবে আমরা এই এলাকা থেকে আমরা আমাদের সংগ্রামী প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন তিনি খুঁজে খুঁজে এই এলাকার মানুষকে অসুবিধার মধ্যে আছেন, কার কর্ম নেই, তিনি অসচ্ছল অবস্থায় দিনপাত করছেন, আমরা এই বিষয়গুলা খুঁজে খুঁজে তাদের হাতকে কর্মে রূপান্তরিত করার জন্য আজকে তাদের হাতে ভ্যান এবং রিক্সা তুলে দেওয়ার উদ্যোগ তিনি গ্রহণ করেছেন। সংগ্রামী উপস্থিতি, আজকে যে উদ্যোগ তিনি ক্ষমতায় যাওয়ার আগে গ্রহণ করেছেন, আমরা বিশ্বাস করি এই এলাকার মানুষ যদি উনার হাতকে যদি শক্তিশালী করেন, আগামী দিন সংসদ সদস্য প্রার্থী হিসাবে উনাকে যদি বাছাই করেন, আমরা বিশ্বাস করি এই এলাকার প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে তাদের সকল প্রকার অধিকার পৌঁছে দিতে তিনি বদ্ধপরিকর।
আজকে আমরা Jamaat e Islami Bangladesh একটা মানবিক সংগঠন, সবসময় জনগণের পাশে আমরা দাঁড়িয়ে থাকি। সমস্ত দুর্যোগ মোকাবেলা থেকে শুরু করে সবসময় আমরা সবসময় আপনাদের পাশে আছি। আজকেও এই অনুষ্ঠানে আপনারা দেখছেন আমরা রিক্সা এবং ভ্যান মানুষের মাঝে বেকারত্ব দূর করার জন্য আমরা বিতরণ করতে চাচ্ছি। আমরা আশা করি এর মাধ্যমেই আমরা এদেশের থেকে সন্ত্রাস, দুর্নীতি, বেকারত্ব দূর করতে পারবো ইনশাল্লাহ। আমরা যদি আগামী দিনে আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন ইনশাল্লাহ আমরা এদেশ থেকে সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি সমস্ত মুক্ত করবো ইনশাল্লাহ।
দেখছেন যে জামায়াত ইসলামের নেতৃবৃন্দ কিন্তু অলরেডি। ভাই ভাড়া দিতে হইব, যারা যারা বইছেন ভাড়া দিবেন কিন্তু।